নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো দেখতেই পাচ্ছেন আমি সাজুগুজু করে রেডি। তো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি ঘুরতে। তো এখন আমরা আছি বর্ধমানে, এখান থেকে যাব আমরা এখন শিলিগুড়িতে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করছি আর কিভাবে যাচ্ছি না যাচ্ছি। তো চলুন।
জোকার, একেবারে জোকারের মতনই মনে হচ্ছে।
না না
হ্যাঁ চালাও না, ওই একা একা চালাও, নিয়ে চলে যাও ওকে নিয়ে।
না না না, মাকে নেবো না। বল।
চাপাও
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো।
তো তো
এখন টোটো করে রওনা দিলাম পানাগড়ের উদ্দেশ্যে। তো সেখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আমাদের জন্য অপেক্ষা করছে। আর আমাদের এখন পানাগড় যেতে সময় লাগবে টোটো করে চল্লিশ মিনিট।
এই যে ও চ
এর মধ্যেই কিছুটা এসে পৌঁছেছি, প্রায় বলতে পারেন হাফ রাস্তা। আর এরপরে সমানে ফোন এসেই যাচ্ছে যে আমরা কত দূর আছি, কত দূর আছি। তা এদিকে আমার ছেলের চোখগুলো লাল লাল হয়ে গেছে, ওর পুরো ঘুম পেয়ে গেছে। বাইরে তো প্রচণ্ডই গরম, এই গরমের মধ্যে অবস্থা খুব খারাপ। আর এইরকম রাস্তা দিয়ে যাচ্ছি আর একটুখানি ভিডিও করছি। এখন আমরা আছি ফ্লাইওভারের ওপরে, আর পানাগড় প্রায় পৌঁছে গেছি। এর মধ্যে দেখুন ছেলে যে ঘুমিয়ে গেছে। আর এরপরে আমরা বাসে উঠে যাব। আর বাসটা আমাদের জন্য মানে দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে, আমাদের খুব তাগাদা দিচ্ছিল। আমার আর সময় হয়নি, কোনো রকমে টোটো থেকে নেমে আমরা ঝটপট করে বাসে উঠে গেছি। আর সব লোক তো আগে থেকে উঠেই আছে, আর কিছু জন উঠবে সামনে বোলপুরের থেকে, বোলপুরের কাছে আর কি, তো সেখান থেকে উঠবে। এখন বাসে করে সবাই মিলে চললাম। আর এদিকে তো প্রচণ্ড গরম, আর এদিকে রোদও লাগছে। আর এর মধ্যেই আমরা বোলপুরের কাছাকাছি চলে এলাম। আমাদের পানাগড় ইলামবাজার হয়ে এবার বোলপুরের দিকে ঢুকছে। সেখানেও কিছু লোক, মানে আরও লোক উঠবে। আর এই তো চলছে রোদে গরমে, আর এদিকে হাওয়ায় বাসে একটা ভালোই লাগছে, যেহেতু প্রথম মানে প্রথম দিন ঘুরতে যাওয়ার। এই যে বোলপুর শহরে ঢুকে পড়লো, বোলপুর বাস স্ট্যান্ডের কাছে। তো প্রথম দিন ফুল এনার্জি, তারপরে লাস্টের দিন এনার্জি সব কমতে কমতে আসবে। এখন প্রথম দিন যেন ফুল এনার্জি।
টাকলু ও টাকলু ও টাকলু, এই কি, এটা কি?
মাঝের জার্নিটা আর দেখালাম না রাতে। এখন আমরা পেরোচ্ছি উত্তরবঙ্গে, এই যে তিস্তা নদী, তিস্তার যে ওপরের ব্যারেজের পার করলাম, করে এখানে এসে আমরা রুমে ফ্রেশ ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের আজকের দিনে শুরু হচ্ছে জঙ্গল সাফারি দিয়ে, সেই মতন আমরা একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে পুরো রেডি।
তোমার বাস? ও তুমি মালিক? ও
ওই কিছু ইয়ে আছে, নিয়ম আছে। আরে রাস্তাটা তবে আর আর দেখ, আর ওই লোককে বললি ভিডিও করো, এই করো, সেই করো, জানে না। হ্যাঁ জানে না তো, এই জেন বলছি।
এই যে আমরা এখন অভয়ারণ্যের ভেতরে ঢুকছি, জলদাপাড়া ফরেস্ট।
আমি নেপালে করেছি জঙ্গল সাফারি, তিস্তা ন্যাশনাল পার্কে।
আমাদের সকলেরই এখন ফুল এনার্জি। এই যে দেখুন আমার ছেলেও যাচ্ছে হেঁটে হেঁটে, ওরও মোটামুটি ফুল এনার্জি। কারণ সবারই তো প্রথম দিন বাড়ি থেকে এসে আসা হয়েছে। রাতে যাই হোক বাসেই ছিলাম, তো অসুবিধা হয়নি প্রথম দিন। এর পরের কয়েকদিন কী অবস্থা হবে কেউ জানি না, কিন্তু প্রথম দিন একদম দারুণ ফুল এনার্জি। আর এখানে কিন্তু জলদাপাড়ার, এটা আমরা অফিসের ভেতরে যাচ্ছি, এখান থেকে গাড়ি করে, এখান থেকে গাড়ি ঠিক করে আমাদের বেরোতে হবে। বেরিয়ে জঙ্গলে ঢোকার গেটটা আরেকটু সাইডে আছে, তো সেখানে আমরা এখন
কোথায় যাবো আমরা? এটা ফরেস্ট অফিস নাকি?
মনে হয় তাই তো বলছিল, অরণ্য লেখা রয়েছে তো।
অভয়ারণ্য।
আমরা এরপর সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মানে যেখান থেকে জঙ্গল সাফারির যে টিকিট বুক করতে হবে। আরে লাইনে আরও লোক আছে, তো ও কিছুক্ষণ আগে লাইন দিয়ে রেখে মানে গেছিলো পাল্টাপাল্টি করে, তারপরে ও এসে খেতে এলো আর আমাদের নিতে এলো। আর আরও যে যারা কয়জন যাবে তারা এখন লাইনে আছে, টিকিটটা বুক করা হচ্ছে। এখানে কি যেই গাড়িতে মানে প্রত্যেককেই থাকতে হয়, তো এরকম আমাদের পাল্টাপাল্টি করে চলছে।
লাইনে দাঁড় করানো, সবাই যে যার মতন, কিছুজন আসছে কিছুজন বেরিয়ে যাচ্ছে, নয়তো লাইনে না থাকলে পরে মানে পাওয়া যাবে না। আর গাড়ি খুব কমই গাড়ি আছে, লিমিটেড। আর লাইনে দাঁড়িয়ে গেলে যদি আমরা না পাই, আর তার মধ্যে জঙ্গল সাফারি আমাদের আজকেই লাস্ট দিন, কারণ বন্ধ হয়ে যাচ্ছে, এর পরের দিন থেকে আর পাবো না। দিনের কিন্তু তিন মাসের জন্য জঙ্গল বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য যে করে হোক আমাদের টিকিটটা পেতেই হবে আর কি।
কি
আর এই যে আমাদের ছয়জনের নামের চলে এসছে, আমাদের হয়ে গেছে, যেটা দরকার ছিল সেটা আমাদের হয়ে গেছে।
রাইডের জন্য দাঁড়িয়েছিলাম, এখনো যেহেতু সময় হয়নি, তার মধ্যে হুড়মুড়িয়ে চলে আসলো বৃষ্টি। আর এই যে এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছেন, আর এদিকে আমরা এখানে অপেক্ষা করছি, এখন দেখা যাক কখন রাইডটা করতে পারি। আর ওয়েদারটা কিন্তু সত্যি দারুণ হয়ে গেছে, এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে এখানে কিন্তু সত্যি জলদাপাড়া এই ন্যাশনাল পার্কটা মানে দিনের বেলা যেহেতু ভালো লাগছে, আমার তো মনে হচ্ছে সন্ধ্যা লাগলে এখানে সিচুয়েশনটা কীরকম হবে। পুরো এত বড় বড় গাছপালা, আর এর মধ্যে এর মধ্যে বৃষ্টি হচ্ছে। আর আমাদের রাইডটা এখন কখন শুরু হয় অপেক্ষা করছি। আর সত্যি প্রকৃতিটা উপভোগ করছি, ভেতরটা কিন্তু দারুণ। সত্যি যদি নিরিবিলি একা থাকা যায় দারুণ একটা পরিবেশ, কিন্তু মানুষ একা থাকতে অভ্যস্ত নয়, যারা থাকতে পারে তারা পারে, কিন্তু আমরা তো থাকি না, অভ্যাস নেই। কিন্তু ইয়েটা কিন্তু খুব দারুণ, পেছনের ফরেস্টগুলো দেখতে পাচ্ছেন, দারুণ কিন্তু ওয়েদারটা। এই যখন আসলাম রোদ ছিল, এখন হচ্ছে বৃষ্টি। আর এইদিকে বিশাল বড় বড় গাছ, এরকম এখন লোকজন আছে যেন কিছু বোঝা যাচ্ছে না সত্যি। কি বাবা বাবা ওই সোজা। আর এদিকে ও এদিকে বাজ পড়ছে, মেঘ ডাকছে, বাজ পড়েনি, মেঘ ডাকছে, আর জঙ্গলের মধ্যে এরকম একটা পরিবেশ, দারুণ একটা অভিজ্ঞতা কিন্তু, দারুণ দারুণ।
বৃষ্টিটা একটু কমলো, এবার আমরা এসে জিপে এসে বসলাম। জিপগুলো যদিও হুড খোলা, কিন্তু এখন বৃষ্টির জন্য ওপরে পলিথিন দেওয়া, এরকম প্লাস্টিকগুলো বেঁধে দেওয়া হয়েছে। এবার আমরা চললাম এখান থেকে বেরিয়ে। তো এখান থেকে বেরিয়ে কিছুটা রোড দিয়ে যাওয়ার পরে জঙ্গলে ঢোকার রাস্তা কিন্তু আলাদা। তো এই মতন আমরা এদিকে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর যখন আমরা ঢুকলাম তখন কীরকম রোদ উঠেছিল, গরম লাগছিল। আর এই যে বেরিয়ে এসে ওই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আর আমরা এই রাস্তা দিয়ে আবার রিটার্ন করছি। এই যে এটা ঢোকার গেট, কিন্তু বাইরে বেরোতে পারছি না, আর গেটটাও দেখাতে পারছি না কারণ এত বৃষ্টি হচ্ছে।
আর বৃষ্টির মধ্যে ভিজলে তো শরীর খারাপ হয়ে যাবে, ওই জন্য আর বেরোতে চাইছি না, বেরোনা। এই যে জঙ্গলের ভেতরে, এটা কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা বলতে পারেন এই বর্ষাকালে জঙ্গল সাফারি। এটা কিন্তু সত্যি আমাদের একটা বাড়তি পাওনা হয়েছে, সব সময় এরকম হয় না। একটু থামলো, আমরা রওনা দিলাম, কিন্তু আবার ভেতরে ঢোকার পরে এরকম ভালো বৃষ্টি হচ্ছে, আর জঙ্গলে কিন্তু এই সাফারির মধ্যে আলাদাই লাগছে দেখতে। তার ফাঁকে ফাঁকে আমরা একটু বেরিয়ে বেরিয়ে ভিডিও করছি, বৃষ্টি হচ্ছে তার মধ্যে একটুখানি ভিডিও করছি। আর আমাদের কথা বলতেও না করছে জোরে, তো বলছে আস্তে কথা বলুন, কারণ জঙ্গলে যেহেতু। এই যে আমরা একটা প্রথম বাইসন দেখতে পেলাম, আর বলছে জঙ্গলে কথা বলা নিষেধ, বিশেষ করে জোরে বলাই যাবে না। আর আমরা যেমন যে কোনো একটা পশু দেখলে ওই যে ওই যে একটা মানে এক্সাইটেড হয়ে পড়ি, সেটা তো বলছে করা যাবে না, কারণ ওরা তাহলে কি সরে যাবে, আপনারা দেখতে পাবেন না। আর অনেক কিছুই দেখতে পাচ্ছি যেটা হয়তো ক্যামেরায় ধরতে পারছি না, আর এতটা পুরো ভিডিও করাও সম্ভব না। একটুখানি মাথাটা দেখতে পাচ্ছি, ওরা আবার আওয়াজ পেয়ে জঙ্গলের ভেতরে চলে যাচ্ছে। এই যে আমার ছেলে একটু ঘুমোচ্ছে, আবার জাগছে, ঘুমোচ্ছে আর জাগছে। আর এই আমাদের একটুখানি এখন বৃষ্টিটা কম, কিন্তু অল্প অল্প বৃষ্টি পড়ছে, কিন্তু আমাদের ওপরে এখনও শেডগুলো দিয়েই রেখেছে। এই যে ময়ূর আর ময়ূরী বর্ষাকালে দেখতে পেলাম। প্রথমে ঢুকেই দুটো জিনিসের দর্শন পেয়ে গেলাম। এর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন হাতিরও দর্শন পেয়ে গেলাম। তো বললো এগুলো ওদের পালিত মানে হাতি পোষ মানানো, আর কিছু জঙ্গলি হাতিও আছে যেগুলো মানে পালিত হাতি। এদের এই যে লোক, এই যে দেখুন এদের পরিষ্কার করছে, হয়েছে। আর এই যে এর মধ্যেই আমরা দূরে দেখতে পেলাম একটা গন্ডার জঙ্গলের মাঝখানে। আর আমাদের বলছে খুবই আস্তে কথা বলতে, জোরে কথা বলতে না। তো আমরা দেখতেও পেয়ে গেলাম, কয়েকটা জিনিস কিন্তু পেলাম। এবার আমাদের বৃষ্টি পুরো কমে গেছে, আর আমরা হুড খুলিয়ে নিয়েছি। আর যেহেতু মোটা প্লাস্টিক ছিল, প্রচণ্ড গরমও লাগছিল, তো আমরা বললাম আমাদের হুড খুলে দিন। একটু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমরাও একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এনজয় করি। আবার দুটো একটা বাইসন দেখতে পেয়ে গেছি আমরা। আর এখানে গাড়িটাকে একটুখানি আস্তে আস্তে চালানো হচ্ছে। সামনে একজন গাইড আছে আর ড্রাইভার, ওনারা যেখানে যেখানে ওনারা প্রথমে দেখতে পাচ্ছেন আর সেখানে সেখানে গাড়িটাকে একটু স্লো করছে যাতে আমরা দেখতে পাই। কোথাও কোথাও দাঁড়িয়েও পড়ছে। তো খুব সুন্দর। আর উনি গাইডও করছে, আর ওদের তো জানাই আছে কোথায় কি আছে না আছে, ওরা কিন্তু বলে বলে দিচ্ছে। এই যে সামনে আরও একটা দেখতে পাচ্ছি বাইসন, ওনারা তো দূর থেকেই দেখতেই পান, আর আমাদেরকেও ওনারা বলে বলে দিচ্ছেন, আমরা সেই মতনই দেখছি, ভালো লাগছে। আর ওনাদের মোটামুটি মানে আমাদের থেকে চোখ, এই যে একটা ময়ূর এই যে গাছের আড়ালে ঢুকে পড়লো, এখানে কিন্তু দাঁড়ানো হয়েছে। আর এই ভেতরে দেখতে পাচ্ছেন কি না ছোট্ট ছোট্ট তো এখানে কিন্তু হরিণ আছে এখানে। আর এই হরিণটা মানে কি বলবো, মানে এতটাই বড়, বলছে এটা মানে বড় প্রজাতির। এখানে হরিণ, হরিণটা মানে এত বড় সাইজ, প্রায় বলতে পারেন একটা মানে গরুর মানে যে ছোট আকৃতির যদি গরু হয় আর কি, বড় না, মানে বাছুরের থেকে একটু বড় সেই রকম। আর হরিণের শিংগুলো অনেক বড়, বললো এগুলো বড় প্রজাতির। এই একটা আমি প্রথম আমার লাইফে এত বড় হরিণ দেখলাম। বললো হ্যাঁ এখানে এটা আছে, কি একটা নাম বললো, ভুলে গেছি এখন মনে পড়ছে না। তো ওই প্রজাতির হরিণ ওগুলো। আর এখানে দেখুন পুরো বাইসনের একদম মেলা। আমাদের গাইড এখানে এসে দাঁড় করিয়ে দিয়েছে, বলছে ভালো করে দেখুন। আর গাইডটা বলে বলে দিলো, বললো দেখুন ওনাদের ও বাইসনগুলো পায়ের দিকে একটুখানি তাকান তাহলে দেখতে পাবেন ওদের চারটে পায়ে কিন্তু কিছুটা অংশ সাদা, মানে বর্ডারের মতন যেমন হয় ওরকম দেওয়া আছে। আর এটাই মানে এদের পার্থক্য, নয়তো তো আমরা প্রথমে ভেবেছিলাম ষাঁড়ের মতো লাগছে দেখতে, বলছে বাইসন, বলছে না এদের পার্থক্য হচ্ছে এটাই যে এদের যে চারটে পা প্রায় হাঁটু পর্যন্ত পুরোটাই সাদা, আর তারপরের ওদের বডির বাদবাকি অংশগুলো কিন্তু এরকম কালো। এটাই হচ্ছে বাইসনের পার্থক্য। আর তার মধ্যে তো টুকটাক এটা ওটা আমরা দেখতেই পাচ্ছি, অনেক কিছু দেখেও নিলাম। তো যাই হোক, এই যে ময়ূর, ময়ূর কিন্তু মাঝে মাঝেই দেখা যাচ্ছে, অনেকই আছে। আর এখানে এই যে ওয়াচ টাওয়ার, এইটাতে আমাদের ওপরে উঠতে হবে, এখানে এসে দাঁড়ালো। আর এটা হলো সল্টেড এরিয়া, মানে এখানে নুন দেওয়া থাকে। ওদের ওখানে জায়গা চিহ্ন করা আছে। এখানে সমস্ত হাতি বলুন, বাইসন, আরও যে বন্য প্রাণীরা আছে তারা এসে মানে লবণ খায়, ওদের জন্য মানে লবণ দেওয়া থাকে, সল্টেড এরিয়া যেটা আমাদের বললো ওরা যেটা, তো বললো ওখানটা উপর থেকে দেখা যাবে। তা আমরা এই ওয়াচ টাওয়ারের ওপরে উঠলাম, উঠে এর মধ্যে দুটো জংলি হাতি আমরা দেখতে পেয়েছি দূরে, অনেকটা দূরে। ওরা জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করছে সবাই। এখানে অনেক লোক বেশি হয়ে গেছে, ওরা চিৎকার চেঁচামেচি করছে। ওদের বারবার কোনো বলছে যে আপনারা চিৎকার চেঁচামেচি করবেন না, তাহলে ওরা কিন্তু এখানে সামনে আসবে না। আপনারা কম কথা বলুন, তাহলে কী হবে, ওরা একদম সামনে চলে আসবে। সল্টের এরিয়ায় যদি লোকের কোলাহল বেশি হয় তাহলে কিন্তু ওরা আসে না। এই কিছুটা এরিয়া ওদের ভাগ করা আছে, এইটা হচ্ছে সল্টেড এরিয়া এই জায়গাটার। তো এখানে যে হাতি দুটো দাঁড়িয়ে আছে, একবার আসছে একবার ওইদিকে চলে যাচ্ছে, মানে কী হবে। আমরা অনেকক্ষণ চুপ করে থাকার পর দেখলাম এই দুজনে এদিকে ঘুরছে, কিছুটা কিন্তু ওরা ওইদিকে চলে গেছিলো, আবার ব্যাক করে এইদিকে আসছে।
আর গাইডগুলো সমানে বলছে সবাইকে চুপ করতে, যে আপনারা চুপ করুন, তাহলে কিন্তু ওরা সামনে আসবে, আপনারা ভালো করে দেখতে পারবেন। কিন্তু এত লোক একসাথে হয়েছে, কে কার কথা শোনে, সমানে অনেকেই চিৎকার চেঁচামেচি করছে, আর তার মধ্যে বাচ্চাগুলোও আছে, তারাও চিৎকার চেঁচামেচি করছে। সবাইকে তো বোঝানো সম্ভব না। যাই হোক, কিন্তু হাতিগুলো কিন্তু অল্প অল্প করে আস্তে আস্তে এদিকে সামনের দিকে আসছে, কারণ ওদের সল্টেড এরিয়া, ওরা নাকি লবণ খেতে আসে। আর ওদেরও তো জায়গা জানাই আছে যে কোন জায়গাটা ওদের লবণ খেতে হবে। এই সল্টেড এরিয়াতে হাতি আর অন্যান্য যে বাইসন বলুন, গন্ডার বলুন, তারা আসে। আর আরেকটা সল্টেড এরিয়া আছে যেটাতে নাকি হরিণরা আসে। তো এদের ফরেস্টের এতে জানাই আছে কোথায় কোন জায়গাটা কারা বেশি থাকে, সেই সব জায়গা বুঝেই ওরা দিয়ে দেয়। হাতিগুলো কিন্তু ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর এই হাতিগুলো পোষ মানানো না, এগুলো জংলি হাতি। আর যেগুলো দেখলেন পোষ মানানো, সেগুলো তো সাথে লোক আছে, তারা ওদের স্নান ধান করাচ্ছে। অনেক কিছুই দেখা হলো। এরা কিন্তু ধীরে ধীরে এই দিকে আসছে। আর আমরা তাই দেখলাম যে পশু পাখিদেরও লবণ দেওয়া হয়, যেটা আমাদের সত্যি জানা ছিল না। তো এখানে এসে দেখা গেল। আর যেহেতু সল্টেড এরিয়া, ওই জন্য কি হচ্ছে, গাছগুলো কিন্তু সব শুকিয়ে আছে যেখানে লবণ দেওয়া থাকে। আর ওদের মার্ক করা আছে, আমরা দেখলাম তো যেখানে সল্টেড এরিয়া সেখানে মার্ক করা আছে। তো এই যে হাতিগুলো আসছে, এই গাছগুলো দেখছেন কেমন শুকনো, এই গাছের গোড়াগুলোতেই ওখান দিয়েই সল্টেড এরিয়া মানে লবণ দেওয়া থাকে খাওয়ানোর জন্য। তো এরপরে আমরা আবার ফিরে যাচ্ছি, তো টাইম হয়ে গেছে। আর এই যে দেখুন কত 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 বাইসন, সত্যি খুব ভালো লাগলো দেখলে একসাথে এতগুলো বাইসন। আর এরা এখানে মানে এখানে সংখ্যাটা বেশি, অন্য জায়গায় আমরা যেমন দেখলাম একটা দুটো করে, কিন্তু এখানে সংখ্যা প্রচুর পরিমাণ, ছোট বড় মাঝারি সব সাইজেরই আছে। আর একসাথে দেখা হলো। আর সত্যি জঙ্গলে এসে সব দেখা গেলে ভালোই লাগে। আর এই যে ময়ূর, মাঝে সাঝে আমরা একটু ময়ূরও দেখতে পাচ্ছি, আর ভালো লাগছে। এখন তো সবাই ওপরে গাড়ির দাঁড়িয়ে পড়েছে, কেউ আর সিটে বসে নেই। আর যার জন্য ড্রাইভারটা কি করেছে, ড্রাইভারটাও সিটটাকে তুলে দিয়েছে। আর এই আরেকটা এরিয়া, এখানে বললো এই সল্টের এরিয়াতে হরিণগুলো আসে লবণ খেতে। আর এখানেও ওয়াচ টাওয়ার আছে, কিন্তু এই ওয়াচ টাওয়ারটা পুরনো, যেহেতু কাঠের, ওই জন্য এখানে লোককে উঠতে দেওয়া হয় না। ওই ওয়াচ টাওয়ারে যেমন আমরা উঠতে পেরেছিলাম, কিন্তু এখানে উঠতে দেওয়া হয় না। বললো যে কোনো সময় যদি দুর্ঘটনা ঘটে যায় তাহলে তো খুব মুশকিল, ওই জন্য এখানে তো এরিয়া। আর ওখানে আমাদের দেখালো দূরে কিছু জায়গা চিহ্ন করা আছে, ওখানে যেমন গাছের গোড়াগুলোতে লবণ দেওয়া থাকে, তো এখানেও জায়গা চিহ্ন করা আছে, ওখানে লবণ দেওয়া থাকে। বললো এখানে হরিণ ময়ূর টয়ূরও আসে, কিন্তু হরিণই বেশি আসে। পাঁচটা আরে ওদের লোকজন থাকে একজন দুজন, বললো তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু সাধারণ পাবলিককে উঠতে দেওয়া হয় না, কারণ যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এর মধ্যে আস্তে আস্তে আমরা দেখলাম এখানে যে ছোটো ছোটো দেখুন এই জলের ধারা বয়ে গেছে, বললো জলদাপাড়া ফরেস্টের ভেতরে অনেক আছে। এখানে যে কি সুন্দর দুটো বাচ্চা হাতি, একটা বড় হাতি এদের স্নান করাচ্ছে। এদের কিন্তু পোষ মানানো অনেকগুলোই হাতি আছে। আর কি সুন্দর দেখুন শুয়ে আছে আর সুর দিয়ে খেলছে। আমাদের দেখুন দারুণ লেগেছে যে বাচ্চা হাতি। আর আমার ছেলে তো।
দারুণ জিনিস দেখাচ্ছি, এই বিশাল বড় একটা দেখো শিমুল গাছ জলদাপাড়া ফরেস্টের ভেতরে। আর গাছটা কি বিশাল আকৃতি, লম্বা বিশাল বড়। আর তুমি শুধু গাছটার আয়তনটা দেখো, পুরোটা দেখাচ্ছি। এদিকে দেখো গাছটা, দেখো গাছটা কিভাবে আছে, সত্যি অসাধারণ, অসাধারণ গাছটা, বীভৎস গাছটা দেখেই কিন্তু সত্যি। এখন লোকজন আছে কিন্তু ফাঁকা জায়গায় এরকম একটা গাছ দেখলে একটু একটু ভয় ভয় লাগছে। আর বিশাল বড় গাছটা। আর এই যে আমরা এখন আছি জলদাপাড়া ফরেস্টের ভেতরে। আর কি সুন্দর চারিপাশটা, সত্যি প্রকৃতি যে কত সুন্দর, এখানে এসে দারুণ লাগছে। আমাদের ওখানে একঘেয়ে সব বাড়ি, বিল্ডিং, ফ্ল্যাট, শপিং মল, দারুণ লাগছে এখানে কিন্তু। দারুণ একটা পরিবেশ, মনে হচ্ছে এখানেই থেকে যাই, এখান থেকে আর যেতে ইচ্ছা করছে না। আর সামনে দেখো কি সুন্দর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো। আর আমরা গোটা জলদাপাড়া ফরেস্টটা যে গাড়ি করে ঘুরলাম, সেখানে কিন্তু এরকম ছোটো ছোটো বয়ে যাওয়া ক্যানেল বড় নদীর মতন একদম ধারা, খুব সুন্দর। বললো যেটা জলদাপাড়া ফরেস্টের মধ্যে অনেক আছে, যেটা অন্য কোনো ফরেস্টে নেই। এই দেখো বন্ধুরা কি সুন্দর একটা ময়ূর। আর জলদাপাড়া ফরেস্টের ভেতরে কিন্তু প্রচুর ময়ূর আছে। আর এরকম কিন্তু ইলেকট্রিক তার দেওয়া আছে যাতে হাতি এরা, এই বাইসন এরা এই এপার থেকে ওপার যেতে না পারে। পুরো এরিয়াটায় কিন্তু এরকম ইলেকট্রিক তার দেওয়া আছে, মানুষও যাতে ওইদিকে যেতে না পারে আর পশু পাখি ওইদিক থেকে এদিকে আসতে না পারে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনটা পুরো জলদাপাড়া ন্যাশনাল পার্কের যে ম্যাপটা, সেই ম্যাপটা কিন্তু এখানে দেওয়া আছে। আর বিভিন্ন যে বন্য প্রাণীগুলো তারও ছবি দেওয়া আছে এখানে। আর এই যে এখানে পুরো কটেজের মতন কিছু কিছু আছে, এখানে সব এদের লোকগুলো থাকে, সব গার্ড। আর এই দেখুন আমার ছেলে অত দূরে ছোটাছুটি করছে, আমি ডাকছি কিছুতেই আসছে না, ওর নিজের মতন এখানে খেলে বেড়াচ্ছে। আর এখানে তো এই গাছটা, এই গাছটা জাম গাছ, এটা একটা জাম গাছ।
গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি পড়েছিলেন দু হাজার চোদ্দো সালে, উনি গাছটা পুঁতেছিলেন। আর এখন বিশাল বড় জাম গাছটা, জামও ধরেছে। আর আমাদের গাইড দাদা ওখান থেকে আমাদের একটা জাম দিল, দেখাচ্ছি। এই যে সেই জাম, একটা খাচ্ছি জামটা, ভালো।
আমাদের জঙ্গলের এদিকে পুরোটা ঘোরা কমপ্লিট। এবার আমাদের রিটার্ন যাওয়ার পালা। যেইটুকুনি এরিয়া পাবলিকের জন্য বরাদ্দ আছে সেইটুকুনি সবই আমাদের দেখিয়ে দিয়েছে। তো জঙ্গলের মধ্যে হলেই সব এরিয়াতে কিন্তু যেতে দেয় না পাবলিককে, ওদের নির্দিষ্ট কিছু কিছু জায়গা আছে সেই পর্যন্তই যাওয়া যায়। আর আমাদের সেখান থেকে আমাদের এখন ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। আর যেহেতু আসার সময় বৃষ্টি ছিল তখন একরকম লাগছিল দেখতে, এখন কিন্তু অন্যরকম লাগছে।
পর্যটকদের একটা অভ্যর্থনা দিই। আজকে হচ্ছে এই মরশুমের শেষ দিন, আগামীকাল থেকে ফরেস্ট বন্ধ হয়ে যাচ্ছে, তাই আপনাদেরকে একটু ছোট্ট অভ্যর্থনা দিচ্ছি আর একটু মিষ্টি মুখ করবেন।
নিন।
ম্যাডাম।
দাও, দেবে তোমাকে দেবে। হুম, নাও, ওকে দাও।
এক, দুই, তিন, চারটা।
যেহেতু শেষ দিন এই মরশুমে ফরেস্ট বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য কিন্তু এটা আমাদের বাড়তি একটা পাওনা বলতে পারেন। এই গোলাপ ফুল আর মিষ্টি দারুণ লাগছে সত্যি, আমার মনে হচ্ছে দারুণ ভাগ্যবান আমরা। তো সব সময় কিন্তু এই সুযোগটা হয় না। আর এদিকে আবার মিষ্টি খেতে নিয়ে পুরো মুখ দিয়ে ঠোঁট দিয়ে গলা দিয়ে ভরে গেল। আর সবাইকেই এরা মিষ্টি খাওয়াচ্ছে। সত্যি এই অভিজ্ঞতাটা কিন্তু দারুণ আর সত্যিই ভালো লাগলো। আর বন্ধুরা আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধু।